বাচ্চা যদি শীতে এমনি শুষ্ক হয় সব বাচ্চাদেরই কম বেশি, এরকম ক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে লোশনগুলো ব্যবহার করতে পারি। সঠিকভাবে খাওয়া দাওয়া সত্ত্বেও যদি হচ্ছে দেখা যায় যে বুকে ছয় মাস শুধু বুকে দুধ খাওয়ালো, ছয় মাসের পরে বুকে দুধের পাশাপাশি পারিবারিক খাবার দিচ্ছে, এ সত্ত্বেও যদি হয় শিশুকে পর্যাপ্ত পানি আহার করাচ্ছে, পান করাচ্ছে, এ সত্ত্বেও কিন্তু বাচ্চার যদি ত্বক যদি একটু শুষ্ক মনে হয় তাহলে সাধারণত যে লোশনগুলো ব্যবহার করলে ইয়ে হয়ে যায়। আর এছাড়াও কিছু কিছু মেডিকেল কারণ আছে যেখানে হচ্ছে দেখা যায় যে বাচ্চার ত্বক শুষ্কের কারণ, সেটা যদি বোঝা যায় যে বাচ্চার যদি আরও কিছু সঙ্গে থাকে, লেথার্জিক থাকে, ওয়েটে যদি অসুবিধা হয়, তাহলে একজন শিশু ডাক্তারের কাছে নিয়ে গেলে উনি বুঝতে পারবেন। তাছাড়া হচ্ছে যে এক্স্যাক্ট যে আর্দ্রতা কমে যাওয়ার যেটা, সেটা পানি আহার, বুকের দুধ এটাতে যদি না হয় তাহলে অন্য কোনো কিছুতে লাভ হয় না।